অনির্বাণ সারাদিন ধরে ফোন রিসিভ করেই চলেছে আর তখন বলে, আমি আর পারছি না, সারাটা দিন আমাকে ফোন রিসিভ করে চলতে হচ্ছে। এর মধ্যেই সৈনী মানে অনির্বাণের মা বলে, দেখেছো তো অনির্বাণ, তুমি এই মেয়েটাকে বিয়ে করছো বলে তোমার পাশে কেউ নেই। আর তখন অনির্বাণ তার মাকে জানিয়ে দেয়, রাই আর কিছু ঘন্টা পরেই আমার স্ত্রী হবে, তাই ওকে তুমি কোনোভাবে অপমান করবে না। এর মধ্যেই সূর্য এসে বলে, আরে অনিতা, তোর গায়ে হলুদও হয়ে গেল, এত তাড়াতাড়ি তুই সব কিছু শেষ করে ফেলছিস, সত্যি তোর কোনো জবাব নেই। ঠিক আছে, আমি তাহলে এই তত্ত্বটা রায়ের বাড়িতে দিয়ে আসি। এরপর সূর্য রায়ের বাড়িতে চলে গেছে আর তখনই নীলুর মুখোমুখি হতেই সূর্য নীলুকে খুব খারাপভাবে অপমান করতে থাকে। নীলু তখন বলে, অপমান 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 আমি আর সহ্য করতে পারছি না, এর একটা বিহিত করা দরকার। এরপরেই নীলু ঠিক করে ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করবে, কারণ এই জীবন সে আর রাখতে চায় না। এদিকে রাই ও সূর্যকে দেখে অবাক হয়ে যায় আর অন্যদিকে ঘরের মধ্যে ঢুকে ছিটকিনি দিয়ে দরজায় তখন নীলু ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করছে।